মাত্র তিন দিন চুলে লাগিয়ে নাও এই জিনিসটি। এটি চুল কোমর অবধি লম্বা করে দেবে, ঘন করে দেবে, কালো করে দেবে। চুল যদি অতিরিক্ত ঝরছে, পড়ছে, চুল বাড়ছে না, লম্বা হচ্ছে না, কিংবা রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে, ড্রাই হয়ে আছে, চুল যদি এরকম ভালো করতে হয় তাহলে তিন দিন মাত্র মাথায় এটি একবার মেখে দেখো বন্ধুরা, দ্রুত তোমাদের চুলকে লম্বা করবে। মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, সেই মাথায় চুল হবে, ছোট চুলকে লম্বা ঘন কালো করতে সাহায্য করবে আজকের এই খুব সহজ একটি উপায়। তার জন্য আর কিছুই না বন্ধুরা, আমাদের এখানে যেটি লাগছে সেটি লাগছে, দেখো এখানে নিচ্ছি আমি কারি পাতা। কারি পাতার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্টস আছে, যেগুলো আমাদের হেয়ার গ্রোথ করতে হেল্প করে। কারি পাতা যেমন খেলে চুল লম্বা ঘন হয়, চুল পড়া বন্ধ হয়, কারি পাতা যদি চুলে লাগানোও যায় তাহলেও কিন্তু চুল পড়া বন্ধ করে দেয় এবং নতুন চুল গজাতেও সাহায্য করে, চুল লম্বা করে, ঘন করে। দেখো এখানে আমি কারি পাতা নিয়ে নিয়েছি, এক মুঠো মতন কারি পাতা নিয়ে দু কাপ জল দিয়ে দেবে। যদি তোমরা কারি পাতা না পাও তাহলে তোমরা আরেকটা জিনিস এর বদলে ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে কেশুতে পাতা কিংবা ভৃঙ্গরাজ পাতা। কেশুতে পাতা কিংবা ভৃঙ্গরাজ পাতাও যদি পাও, দেখবে মাঠে ঘাটে জঙ্গলে এদিকে ওদিকে দেখবে কেশুতে পাতা কিন্তু প্রচুর হয়ে থাকে, তো তোমরা সেই কেশুতে পাতাও এক মুঠো নিতে পারো। এরপর আমাদের যেটি লাগবে সেটি লাগছে দেখো লবঙ্গা, চার পাঁচটা লবঙ্গ নেবে। লবঙ্গর যে তেল হয় এটা আমাদের হেয়ার গ্রোথকে প্রমোট করে। মাথায় যদি উকুনের সমস্যা থাকে সেই উকুন পালায়, আর হেয়ার গ্রোথ প্রমোট করে হেয়ার স্ক্যাল্পটাকে হেলদি করতে সাহায্য করে। তো এখানে চার পাঁচটা লবঙ্গ দেবে আর তারপর এক চামচ মেথি দেবে। মেথি হেয়ার গ্রোথকে প্রমোট করে, স্ক্যাল্পকে হেলদি রাখে, হাইড্রেট রাখে, আর হেয়ার যেটা হয় হেয়ার ফলকে একদমই বন্ধ করে দেয়, হেয়ার রুটসগুলোকে স্ট্রং করে, হেলদি করে, যার ফলে চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। কি করবে তোমরা, ফোটাবে এটাকে, কিছুক্ষণ ফোটাবে, পাঁচ মিনিট মতন ফোটাবার পরে এটি ঠান্ডা করে ছেঁকে নেবে। দেখো এখানে ঠান্ডা করে এটি ছেঁকে নিয়েছি। ভীষণ ভালো একটা হেয়ার টনিক হচ্ছে। মাত্র তিন দিন চুলে যদি পরপর লাগাও এর তফাৎ কিন্তু তোমরা অনায়াসেই বুঝতে পারবে। দেখো দুটো বাটিতে আমি এখন ভাগ করে নিচ্ছি। অতিরিক্ত যদি তোমাদের হেয়ার ফল হচ্ছে, অনেক সময় বন্ধুরা হেয়ার ফলের কারণ ভেতর থেকেও হতে পারে। শরীরে যদি কোনো রকমের ভিটামিন ডেফিসিয়েন্সি থাকে কিংবা আয়রন ডেফিসিয়েন্সি থাকে, হিমোগ্লোবিন কম থাকে, তাহলেও কিন্তু মারাত্মক হেয়ার ফল হতে পারে। তাই সেই দিকটা খেয়াল রাখবে, খাওয়া দাওয়াগুলো একটু ঠিকঠাক করে করবে, তার সাথে এই উপায়গুলো করবে, তবেই দেখবে চুল পড়া পুরোপুরি বচে। সে যেই বয়সেরই তোমরা হও না কেন, পাঁচ থেকে পঞ্চাশ যেই বয়সেরই হও না কেন, তোমাদের দেখবে চুল গজাবে, নতুন চুলও গজাবে, সাদা পাকা চুলও কালো করবে। দেখো দুটো বাটিতে আমি ভাগ করে নিয়েছি। এই যে এক কাচের বাটিতে যেটা নিয়েছি তার মধ্যে নিয়ে নেবে এক চামচ নারকোল তেল। নারকোল তেল নিয়ে এর মধ্যে ভালো করে মিশিয়ে নেবে। নারকোল তেলটা মিক্স করার পর এর মধ্যে দিয়ে দেবে হাফ চামচ মতন অ্যালোভেরা জেল। এখানে গাছের অ্যালোভেরা জেলটা দিও না, এখানে বাজারের যে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেটাই তোমরা এখানে হাফ চামচ মিক্স করবে। ভালো করে মিক্স করে নিয়ে এটা একটা কৌটোয় ভরে রেখে দেবে এবং সাত থেকে দশ দিন এটি প্রতিদিন দিনে দুবার করে যদি চুলের গোড়ায় মাখতে পারো, চুল দেখবে দ্রুত লম্বা ঘন কালো হবে আর চুল পড়া কিন্তু পুরোপুরি বন্ধ করে দেবে। তো দেখো এটি তোমরা যে কোনো সময় মাখতে পারো, আর এটা মেখে তোমাদের চুল ধোয়ারও দরকার হবে না, কারণ এটা একটা টনিকের মতন, এটা একটা হেয়ার সিরামের মতন হচ্ছে। এটি চুলে মাখার পরে দেখবে কিছুক্ষণের মধ্যেই এটি চুলে গোড়ায় টেনে নেয় এবং এটি শুকিয়েও যায়, আর কোনো অসুবিধে নেই। এতে দেখবে চুল দ্রুত নতুন চুল গজাচ্ছে, চুল ঘন হচ্ছে, চুল পড়া বন্ধ হয়েছে। দিনে দুবার করে এটি যদি মাখতে পারো খুব ভালো উপায় হচ্ছে। চাইলে তোমরা রাতে ঘুমানোর আগেও এটি চুলের গোড়ায় মেখে নিতে পারো। আর এইভাবে চুলের গোড়ায় লাগানোর পরে শুধু চুলের গোড়াতেই দেবে। দেখো আমারও এইরকম ছোট ছোট কত হেয়ার গ্রোথ করেছে, তো তাতে বুঝতেই পারছো যে এটা কিন্তু দারুণভাবে কাজ করে। এটি চুলের গোড়ায় মাখবে, শুধু হেয়ার লেন্থে মাখার দরকার নেই, শুধু চুলের গোড়াতেই মাখলে যথেষ্ট। আর এইভাবে হালকা হাত দিয়ে একটুখানি স্ক্যাল্পটা মাসাজ করে নেবে, এতে ব্লাড সার্কুলেশনটা বাড়বে, আর যার ফলে কি হবে, এটা যে মেখেছো এটা খুব দ্রুত চুলের গোড়ায় গিয়ে চুলকে হেলদি করতে সাহায্য করবে তোমাদের। আর এরপরে বাকিটা আমি যে আর একটা বাটিতে রেখে দিয়েছিলাম তার মধ্যে কি করবে, একটু লেবুর রস নেবে। এটা তোমরা করবে যেদিন যেদিন শ্যাম্পু করবে সেই দিনই করবে এই উপায়। দ্বিতীয় যে এই উপায়টা দেখাচ্ছি, একটুখানি জল এইভাবে নিয়ে নেবে একটা বাটির মধ্যে, তার মধ্যে দেবে লেবু, আর লেবুর খোসাটা ভালো করে চিপে দেবে এই মধ্যে। এই লেবুর খোসার মধ্যে যে তেল থাকে এটি কি করবে, চুলের খুশকিতে দূর করে, চুলে যে দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধ দূর করে চুলে খুব সুন্দর একটা গন্ধ আসে, একটা ফ্রেশ গন্ধ পাবে। আর চুল সুন্দরভাবে দ্রুত লম্বা ঘন কালোই করবে না, খুশকিটা দূর করবে, যে কোনো রকমের ইনফেকশনও দূর করতে সাহায্য করবে। তারপরে কি করবে, পছন্দের শ্যাম্পুটা এর মধ্যে মিশিয়ে নেবে। সে এক পাতা দু পাতা যতটা শ্যাম্পু তোমাদের চুল ধুতে লাগে এই জলটার মধ্যে মিক্স করে ভালো করে এটা মিশিয়ে নেবে। নেওয়ার পরে এই জলটা দিয়ে তোমাদের মাথা ধুয়ে নিতে হবে কিংবা মাথা শ্যাম্পু করে নিতে হবে। দেখো এটা রেডি হয়ে গেছে।
তো যেদিন যেদিন তোমরা মাথা ধোবে, সপ্তাহে একদিন করে কিংবা পনেরো দিনে একদিন করে যখন তোমরা মাথা ধো তখন এইরকম ভাবে জল তৈরি করে নিয়ে সেই জলটা দিয়ে মাথাটা ধোবে ঠিক এইভাবে। আর লেবু অবশ্যই দেবে, দেখবে চুলে চকচকে ভাব আসবে, চুল পড়া বন্ধ হবে, তার সাথে সাথে চুল ঘন হবে আর খুশকি হওয়াও পুরোপুরি বন্ধ করে দেবে, কোনো রকমের ইনফেকশনও দূর করে দেবে, যেহেতু এর মধ্যে লেবু, মেথি আর লবঙ্গ থাকে সেই কারণে। তো এরপরে ভালো করে চুলটা ধুয়ে নিয়ে তারপরে টাওয়াল দিয়ে সুন্দরভাবে ড্রাই করে ফেলবে। আর তারপরে ড্রাই চুলটা ড্রাই করে নিয়ে টাওয়াল দিয়ে মুছে নেবার পরে যে হেয়ার সিরামটা, টনিকটা আমি দেখিয়ে দিয়েছিলাম, ওটা একটুখানি চুলে মেখে নেবে। তোমরা দেখবে চুল তোমাদের দ্রুত লম্বা, ঘন, কালো, সুন্দর আর চকচকে হয়ে যাবে। পাঁচ থেকে পঞ্চাশ কিংবা আট থেকে আশি ছেলেরা মেয়েরা প্রত্যেকে এইভাবে চুলের যত্ন করতে পারো। একেবারে ঘরোয়া উপায় এটি করে দেখো, তোমাদের চুলও ভালো হবে দিনে দিনে, আর চুল লম্বা ঘন হবে, চুল পড়াও বন্ধ হবে। বন্ধুরা, আজকের এই উপায়টা করে দেখো। আর আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন একটি বিউটি টিপসের সাথে।